আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসাইন। আমার ফেসবুক আইডিতে যারা সংযোগ হয়েছেন তারা সকলেই করব। সেই বিষয়টা হলো, কাল হাসরের মাঠে শহীদরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন, কিন্তু একটি কারণে তারা জান্নাতে যেতে পারবেন না, সেই বিষয়ে আমি আলোচনা করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত মানুষই মৃত্যুশীল, অর্থাৎ সমস্ত প্রাণী একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পরে যে মানুষ যে সময়টা অতিবাহিত করবে সেটাকে বলা হয় আখেরাত। মৃত্যুর পরে আখেরাত শুরু হবে, যেটা শুরু আছে শেষ নেই। সেই আখেরাতের শহীদের ঘটনা নিয়ে আমি একটু আলোচনা করব। আপনারা সকলেই শেষ পর্যন্ত সংযোগ থাকবেন। আখেরাতের জন্য ভীত ব্যক্তি ঋণ গ্রহণকে ভয় করে থাকে, তথাপি চলার পথে প্রয়োজনে অপ্রয়োজনে মানুষ ধার করে থাকে। ঋণ শোধ না করলে জান্নাতের রাস্তা বন্ধ, আখেরাতে একেবারেই ব্যর্থ হয়ে যাবে ঋণের কারণে। ঋণ যে কত বড় বোঝা ও ঝুঁকিপূর্ণ জিনিস, অনেকে তা উপলব্ধি করতে ব্যর্থ হয়। ঋণকে অত্যন্ত হালকাভাবে দেখে শেষ পর্যন্ত মৃত্যু এসে হাজির হয়, কিন্তু ঋণ পরিশোধ হয় না। একজন ইমানদারের জন্য এরকম হওয়া উচিত নয়। হাদিসের বক্তব্য অনুযায়ী শহীদের সকল গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু ঋণ মাফ হয় না। অতএব ঋণ থেকে মুক্ত থাকা আখেরাতের প্রস্তুতি নেওয়ার একটি উপায়। মৃত্যুর সময় জানাজারের জন্য লোকজন যখন নামাজে দাঁড়ায়, তার পূর্বে তিনটি ঘোষণা দেওয়া মাধ্যমে আখেরাতের প্রস্তুতি সম্পূর্ণ হইতে পারে। 1 নম্বর, কেউ ঋণ দিয়ে থাকলে মাপ চাওয়া ও পরিশোধের ব্যবস্থা করা। 2, আচার ব্যবহারে কষ্ট পেলে মাপ চাওয়া। 3, মাইয়াতের জন্য দোয়া চাওয়া। আসসালামু আলাইকুম।